শেষ বসন্তের সন্ধ্যায় মনে হয় যেন মেঘগুলো তোমার খোপায় দুলে ওঠে। আমার চোখগুলো বন্দী হয়ে যায় সেই দোলের ছন্দে। তুমি তখন নিঃশব্দে হাঁটতে থাকো, পায়ের শব্দ যেন জ্যোৎস্নার মতো ছড়িয়ে পড়ে চারপাশে। তোমার চোখের পাতায় লেগে থাকে সূর্যাস্তের লালিমা। আমি চেয়ে চেয়ে দেখি এই মুহূর্তগুলো কি কোনোদিন হারিয়ে যাবে। তোমার চুলের ঘ্রাণে ডুবে যায় আমার সমস্ত অনুভূতি। মনে হয় যেন চিরকালের মতো থেমে যায় সময়ের ঘড়ি। তোমার চোখের দিকে তাকালে মনে হয় আকাশের সমস্ত তারা যেন এসে জমা হয়েছে এইখানে। তোমার ঠোঁটের কোণে লেগে থাকা অমল হাসি আমাকে শেখায় জীবনের মানে। অতঃপর বসন্তের সন্ধ্যা আমায় ডাকে, তোমার ছায়া ধরে আমি পথ চলি। পথ যেন শেষ হয় কোনো এক জাদুর শহরে। তুমি বলো না কিছুই, তবুও তোমার নীরবতা আমার কাছে কবিতার মতো শোনায়। তোমার পায়ের নুপুরের ছন্দে নদীর ঢেউ ওঠে, বাতাসে ভেসে আসে দূর হতে কোনো অজানা সুর। তোমার চোখের গভীরে ডুবে যেতে যেতে আমি হারিয়ে ফেলি পৃথিবীর সমস্ত কোলাহল। আমার বুকের ভেতরে তখন ফুল হয়ে ফোটে। ফুলগুলো তোমার হাসির রং ধার করে। তুমি যখন পেছনে ফিরে তাকাও, তোমার চোখের সেই ছোট্ট চাহনি আমায় করে তোলে অসীম। তোমার উপস্থিতিতে মেঘেরা বৃষ্টি হতে চায়। তোমার নাম ধরে ডাকে ঝিঝি পোকা। আমার ভেতরে তখন চন্দ্রমল্লিকা সুগন্ধি ছড়িয়ে দেয়। তুমি চলে গেলে সন্ধ্যাও থেমে যায়। রাতের তারারাও তখন চুপচাপ। তোমার অনুপস্থিতি যেন গোধূলি বিষণ্ণতা। তোমার খোপায় ঝুলে থাকা সেই শেষ বসন্তের সন্ধ্যা আমার মনে করে এক অনন্ত স্মৃতি। আমি তখন একাকী দাঁড়িয়ে থাকি। আমার চারপাশে ছড়িয়ে পড়ে তোমার চলে যাওয়ার পথের মায়াবী ধ্বনি। তুমি যেন এক চলমান কবিতা, যার প্রতিটি শব্দ আমাকে কবি করে তোলে। তোমার ছোঁয়ায় মেঘ, আলো, বাতাস সবাই যেন নতুন করে বাঁচতে শেখে।
তোমার খোপার সেসব মায়াবী সন্ধ্যা আমার কাছে এক জীবনের গান হয়ে রয়ে যায়। তুমি হেঁটে গেলে পথ যেন তোমার নাম ধরে ডাকে, আর আমি শুধুই চেয়ে থাকি তোমার খোপায় লেগে থাকা সেই শেষ বসন্তের সন্ধ্যার দিকে।